আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। টেন মিনিট Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা দৃষ্টি সংযত করার সতেরোটি উপায় সম্পর্কে জানব। আল্লাহর শাস্তি থেকে নিজেকে রক্ষা করার জন্য প্রত্যেক মুসলিমের তার দৃষ্টিকে সংযত রাখা একটি অত্যন্ত জরুরি বিষয়। প্রতিটি বিশ্বাসী মুসলমানের উচিত নিজের দৃষ্টির সংরক্ষণের জন্য ও নিজের এই দুর্বলতা কাটিয়ে ওঠার জন্য বাস্তবসম্মত পদক্ষেপ নেওয়া ও এ বিষয়ে কোন রকম ত্রুটি না করা। মুমিনদেরকে বলুন, তারা যেন তাদের দৃষ্টি নত রাখে নিষিদ্ধ জিনিস দেখা হতে এবং তাদের যৌনাঙ্গের হেফাজত করে। এতে তাদের জন্য খুব পবিত্রতা আছে। নিশ্চয়ই তারা যা করে আল্লাহ তা অবহিত আছেন। সূরা নূর আয়াত নম্বর তিরিশ। এই আয়াত সম্পর্কে ইমাম ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি বলেছেন, আল্লাহ তাআলার নির্দেশ হল যেগুলোর প্রতি দৃষ্টিপাত করা হারাম করা হয়েছে, বান্দা যেন সেগুলোর প্রতি দৃষ্টিপাত না করে। হারাম জিনিস হতে চক্ষু নিচু করে নেয়। যদি আকস্মিকভাবে দৃষ্টি পড়েই যায়, তবে দ্বিতীয়বার যেন দৃষ্টি না ফেলে। হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, হে আলী, দৃষ্টির উপর দৃষ্টি ফেলো না। হঠাৎ যে দৃষ্টি পড়ে ওটা তোমার জন্য ক্ষমা, কিন্তু পরবর্তী দৃষ্টি তোমার জন্য ক্ষমার যোগ্য নয়। আবু দাউদ হাদিস নম্বর দুই হাজার একশত চুয়াল্লিশ। ইমাম নববী রহিমাহুল্লাহ বলেন, হঠাৎ দৃষ্টি বলতে বোঝায় যখন কোনো ব্যক্তির চোখ অনিচ্ছাকৃতভাবে কোনো বেগানা নারীর উপর পড়ে যায়। এভাবে হঠাৎ করে চোখ পড়ে যাওয়াতে কোনো গুনাহ নেই, তবে সাথে সাথে তার দৃষ্টি অন্যদিকে সরিয়ে নিতে হবে। কিন্তু যদি সে এর পরও দেখা বন্ধ না করে, তাহলে সে এই হাদিস মোতাবেক গুনাহগার হয়ে যাবে। পুরুষরা তাদের দৃষ্টি অবনত রাখবে, সব অবস্থায় নিষিদ্ধ জিনিস দেখা থেকে নিজেকে বিরত রাখবে, যদি না একান্তই কোনো বৈধ কারণ থাকে, যেমন কোনো সাক্ষ্য দেওয়া, চিকিৎসা, বিয়ের প্রস্তাব, আর্থিক লেনদেনের সাথে সম্পর্কিত কোনো বিষয় ইত্যাদি। এই সমস্ত ক্ষেত্রেও ঠিক ততটুকুই দেখা বৈধ, ঠিক যতটুকু দরকার, এর বেশি নয়। দৃষ্টি সংযত রাখার অনেক উপায় আছে, তার মধ্যে সতেরোটি উপায় এই ভিডিওতে উল্লেখ করা হলো। নম্বর এক, সবসময় মনে রাখা যে আল্লাহ আপনাকে দেখছেন। আপনি যেখানেই যান আল্লাহ আপনার সঙ্গেই আছেন। আল্লাহ তাআলা বলেন, চোখের চুরি এবং অন্তরের গোপন বিষয় তিনি জানেন। সূরা গাফির আয়াত নম্বর উনিশ। নম্বর দুই, সবসময় মনে রাখবেন আপনি যা যা নেয়ামত উপভোগ করছেন তার সবই আল্লাহর তরফ থেকে পেয়েছেন, আর এজন্য আপনার কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত। আল্লাহর দেওয়া দৃষ্টির নিয়ামতের কৃতজ্ঞতা জানাতে হলে আপনাকে আপনার চোখ দুটিকে সেসব জিনিস দেখা থেকে বিরত রাখতে হবে যা যা আল্লাহ নিষেধ করেছেন।
নাম্বার তিন, নিজের সাথে সংগ্রাম করা। দৃষ্টি নত রাখার জন্য নিজে নিজে অভ্যাস করার চেষ্টা করা এবং এ কাজে ধৈর্যশীল হওয়া ও হাল ছেড়ে না দেওয়া। মহান আল্লাহ বলেন, যারা আমার পথে সাধনায় আত্মনিয়োগ করে, আমি অবশ্যই তাদেরকে আমার পথে পরিচালিত করব। নিশ্চয়ই আল্লাহ সৎকর্মপরায়ণদের সাথে আছেন। সূরা আনকাবুত আয়াত নম্বর উনসত্তর। নম্বর চার, এমন সব স্থান এড়িয়ে চলার চেষ্টা করা যেখানে নিষিদ্ধ দৃষ্টির প্রলোভনে পড়ার আশঙ্কা আছে বলে মনে হয়, যেমন মার্কেট, বিপণী বিতান, পর্দাহীন দাওয়াতের আসর, রাস্তাঘাটে অলস আড্ডা, ইন্টারনেটে অহেতুক ঘাটাঘাটি ইত্যাদি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রাস্তার উপর বসা ছেড়ে দাও। লোকজন বলল, এছাড়া আমাদের কোনো উপায় নেই, কেননা এটাই আমাদের উঠা বসার জায়গা, আর এখানেই আমরা কথাবার্তা বলে থাকি। তিনি বললেন, যদি তোমাদের সেখানে বসতেই হয় তবে রাস্তার হক আদায় করবে। তারা বলল, রাস্তার হক কি? তিনি অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দৃষ্টি অবনমিত রাখা, কষ্ট দেওয়া হতে বিরত থাকা, সালামের জবাব দেওয়া, সৎ কাজের আদেশ দেওয়া এবং অসৎ কাজে নিষেধ করা। সহিহ বুখারী হাদিস নম্বর দুই হাজার তিনশত তিন। ইন্টারনেট ব্যবহারের ক্ষেত্রেও এই হাদিসটি প্রযোজ্য। এখানেও নিজের দৃষ্টিকে নিষিদ্ধ সাইট, অন্যের প্রোফাইল দেখা, কাউকে কটাক্ষ করে মন্তব্য করা, অর্থহীন আলোচনা থেকে বিরত থাকা খুবই জরুরি। নম্বর পাঁচ, সবসময় এটা মনে রাখা যে পরিস্থিতি যেমনই হোক, নিষিদ্ধের প্রতি আকর্ষণ বা প্রলোভন যতই বড় হোক, আপনার মনের ভেতরে যতই আবেগের তাড়না আসুক, এ ব্যাপারে আপনার আর কোনো পথ খোলা নেই। আপনাকে সব জায়গায় সব সময় নিষিদ্ধ জিনিস থেকে দৃষ্টি সংযত করতেই হবে। আশেপাশের কলুষিত পরিবেশের অজুহাত দিয়ে বা আপনি প্রলোভনের শিকার হয়েছেন এসব কথা বলে নিজের দোষের সপক্ষে যুক্তি দেখানোর কোনো অবকাশ নেই। নম্বর ছয়, এটা মনে রাখা যে আমরা যে জমিনের উপর গুনাহ করি সেই জমিন আমাদের বিরুদ্ধে আমাদের গুনাহের সাক্ষী দেবে। আল্লাহ বলেন, সেদিন সে পৃথিবী তার বৃত্তান্ত বর্ণনা করবে। সূরা জিলজাল আয়াত নম্বর চার। নম্বর সাত, যে আয়াত দৃষ্টিকে এদিক সেদিক অযথা নিষিদ্ধ জিনিসের প্রতি নিক্ষেপ করতে নিষেধ করে তা মনে করা। যেমন আল্লাহ তাআলা বলেন, মুমিনদেরকে বলুন তারা যেন তাদের দৃষ্টি নত রাখে নিষিদ্ধ জিনিস দেখা হতে এবং তাদের যৌনাঙ্গের হেফাজত করে, এতে তাদের জন্য খুব পবিত্রতা আছে। নিশ্চয়ই তারা যা করে আল্লাহ তা অবহিত আছেন। সূরা নূর আয়াত নম্বর তিরিশ। নম্বর আট, অপ্রয়োজনীয় এদিক সেদিকে দৃষ্টিপাত করা থেকে বিরত থাকা, শুধুমাত্র যা দেখা প্রয়োজন সেদিকে তাকানো, বিশেষ করে এমন জায়গায় অযথা দৃষ্টি না ফেরানো যেখানে এমন প্রলোভনের আশঙ্কা থাকে যা থেকে সহজে মুক্ত হওয়া কঠিন। হতে পারে সেটা আপনার আশেপাশের দৃশ্য বা কোনো ম্যাগাজিনে, টিভিতে অথবা ইন্টারনেটে।
নম্বর নয়, বিয়ে হলো একটি কার্যকারী প্রতিকার। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে যুব সম্প্রদায়, তোমাদের মধ্যে যারা বিয়ে করার সামর্থ্য রাখে তারা যেন বিয়ে করে, কেননা বিবাহ তার দৃষ্টিকে সংযত রাখে এবং যৌনতাকে সংযমী করে, এবং যাদের বিয়ে করার সামর্থ্য নেই সে যেন রোজা পালন করে, কেননা রোজা তার যৌনতাকে দমন করবে। সহিহ বুখারী হাদিস নম্বর চার হাজার ছয়শত ছিয়ানব্বই। নম্বর দশ, বেহেশতের হুরদের কথা মনে করা। আল্লাহ আপনাকে যা নিষেধ করেছেন তা দেখা হতে নিজেকে বিরত রাখতে উৎসাহিত করবে, যাতে আল্লাহর এই নিয়ামত পাওয়ার আশা করতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের কোন নারী যদি দুনিয়ার প্রতি দৃষ্টিপাত করে তবে সমস্ত দুনিয়া আলোকিত ও খুশবুতে মোহিত হয়ে যাবে। জান্নাতি নারীর ওড়না দুনিয়ার সব কিছুর চেয়ে উত্তম। সহিহ বুখারী হাদিস নম্বর ছয় হাজার একশত একুশ। নম্বর এগারো, যার প্রতি আকৃষ্ট বোধ করছেন তার ত্রুটি সম্পর্কে চিন্তা করা। নম্বর বারো, যত্রতত্র দৃষ্টি নিক্ষেপের কুফল, এর শাস্তি ও তার যন্ত্রণার কথা চিন্তা করা। নম্বর তেরো, দৃষ্টি অবনত রাখার সুফল সম্পর্কে চিন্তা করা। নম্বর চোদ্দ, মানুষের সঙ্গে আলোচনার আসরে জনসমাবেশে এই প্রসঙ্গ উত্থাপন করা, এর কুফল সম্পর্কে ব্যাখ্যা করা। নম্বর পনেরো, যেসব পোশাকে, চালচলনে, কথাবার্তায় সৌন্দর্য প্রদর্শিত হয় ও অন্যকে আকৃষ্ট করে এমন সব কিছু পরিহার করতে নিজের পরিবার ও আত্মীয়দেরকে উপদেশ দেওয়া। নম্বর ষোলো, মৃত্যুর সময় নিজের কর্ম নিয়ে গভীর অনুশোচনার কথা জীবন থাকতেই চিন্তা করা ও এই করুণ পরিণতির কথা চিন্তা করে ভীত হওয়া। নম্বর সতেরো, সৎসঙ্গে থাকা, কারণ মানুষ যাদের সাথে চলাফেরা করে তাদের বৈশিষ্ট্য দিয়েই প্রভাবিত হয়, আর তার সবচেয়ে ঘনিষ্ঠ সহচরের অনুসরণ করে এবং সবচেয়ে কাছের বন্ধুই মানুষকে তার নিজের পথে টেনে নেয়। আপনি যদি এমন বন্ধুদের সঙ্গে থাকেন যাদের দৈনন্দিন অভ্যাসই হল অন্য নারীদের নিয়ে আলোচনা করা, হারাম দৃষ্টি নিক্ষেপ করা, তাহলে আপনার জন্য দৃষ্টি সংযত রাখা বড়ই কঠিন। অন্যদিকে আপনি যদি এমন মানুষের সঙ্গে থাকেন যিনি এই বিষয়ে সদা সতর্ক, স্বাভাবিকভাবেই তখন আপনি ইচ্ছা থাকলেও এই হারাম কাজ প্রকাশ্যে করতে সংকোচ বোধ করবেন। অতএব সঙ্গ নির্বাচনে বিশেষ সতর্কতা অবলম্বন করুন। মহান আল্লাহ আমাদের সকলের দৃষ্টিকে সংযত রেখে আল্লাহ তাআলার গজব থেকে হেফাজতে থাকার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন। আপনার প্রতি শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।